শ্রী শ্রী মা লক্ষ্মীর আশ্বিন মাসের ব্রতকথা। যদু শেঠ নাম হয়, দিল্লিতে বসতি, পতিব্রতা পত্নী তার নাম পদ্মাবতী। তার পুত্র জগৎ শেঠ অতি বিদ্যাবন্ত, বাদশা ডাকিলা তারে নিজে যে একান্ত। শাস্ত্রালাপ করে জগৎ সভার সে মাঝে, দেখিয়া বাদশা তুষ্ট সভার সমাজে। বাদশা কহিলা, তব গুণে মুগ্ধ আমি, যাহা চাহ তাহা দিব, বল এবে তুমি। জগৎ কহিলা, যাই মাতা পিতা স্থান, তাদের জিজ্ঞাসি পরে লব তব দান। এত বলি জগৎ সে বাটিতে আসিল, পিতা মাতার স্থানে সব কথা সে কহিল। মাতা তার পদ্মাবতী চতুরা কামিনী, সত্যে বদ্ধ করি বাদশাই বলিবে যে বাণী। আশ্বিনের কোজাগরী পূর্ণিমা ভিতর, কেহ না জ্বালিবে বাতি আপনার ঘর। মাতৃআজ্ঞা শুনি জগৎ রাজ সভা গেল, সেই কথা বাদশার গোচর করিল। শুনিয়া আনন্দে বাদশা দূতে ডাকাইল, পূর্বাপর সব কথা দূতেরে কহিল। রাজাজ্ঞা পেয়ে দূত ঢেঁড়া পিটাইল, কোজাগরী সন্ধ্যায় কেউ বাতি না জ্বালিল। সতী সাধ্বী পদ্মাবতী ভাবি নিজ মনে, জ্বালিল ঘৃতের বাতি লক্ষ্মীর ভবনে। গলে বস্ত্র দিয়া বসে দ্বার আগুলিয়া, আইলেন লক্ষ্মী দেবী দিতে পদছায়া। ভ্রমিলাম আমি সারা দিল্লির নগরে, কোথাও না দেখিলাম বাতি জ্বলিবারে। ডাকিয়া কহেন লক্ষ্মী পদ্মাবতী প্রতি, আজিকে তোমার গৃহে করিব বসতি। দ্বার ছাড়ি দেহ পদ্মা আমার কারণ, বসিয়া তোমার গৃহে জুড়াই জীবন। শুনিয়া লক্ষ্মীর বাণী পদ্মাবতী কয়, হেরিতেছি আজি মোর বড় ভাগ্যোদয়। দয়া করি যদি দিলে মোরে দর্শন, তবে এক সত্য দেবী করহ পালন। লক্ষ্মীকন কিবা তব মনের বাসনা, করিলাম ত্রিসত্য তাহে নাহি মানা। শুনিয়া সন্তুষ্ট হৃদে গঙ্গায় চলিল, গঙ্গায় গিয়া পদ্মা জীবন ত্যাজিল। সত্য পাশে লক্ষ্মী দেবী বদ্ধ যে হইল, জগৎ শেঠে ছাড়ি কভু যাইতে নারিল।
জগৎ শেঠের তুল্য হয় কেবা ধনবান, গৃহে যার লক্ষ্মী দেবী সদা বিদ্যমান। কোজাগরী লক্ষ্মী পূজা যেই জন করে, অন্তকালে যায় সেই বৈকুণ্ঠ নগরে। ইতি শ্রী শ্রী মা লক্ষ্মীর আশ্বিন মাসের ব্রতকথা সমাপ্ত।